দাদা, ওই টপটার দাম কত?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা? আড়াই হাজার টাকা বলছে, নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। এমনিতেও তো তুমি বলো আমি তোমাকে নাকি দামি কিছু গিফট করি না, যদি তোমার এটা পছন্দ থাকে তাহলে নিয়ে নাও আজকে।
দাদা, টপটা প্যাক করে দিন।
আচ্ছা ঠিক আছে, এই নিন ম্যাম।
এ নিন দাদা। ও শিট, নেহা, আমি না মনে হয় আমার ফোনটা ওই দোকানে ফেলে এসেছি, তুমি দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি। দাদা ওটার দাম কত ছিল?
ওটার দাম পাঁচশো টাকা ছিল।
দাও দাও, দু হাজার টাকা ফেরত দাও।
দু হাজার টাকা কেন, দেড় হাজার টাকা নিন না।
কেন দেড় হাজার টাকা নেবো কেন?
আরে পাঁচশো আমারও তো চাই, বৌদির সামনে মুখ বন্ধ রাখার জন্য।
কি কারণে?
যদি মুখ খুলতাম না।
আ চালাক আছিস তুই।
এই নিন।
আসছি।
ওহো, নিউ টপ।
হুম, ও দিয়েছে, খুব দামি এটা, কিন্তু তাও কিনে দিয়েছে।
কি দামি? কোথায় দামি? পাঁচশো টাকাই তো দাম এটার।
পাঁচশো টাকা না, পুরো আড়াই হাজার টাকা দাম এটার।
কি আড়াই হাজার টাকা? তোর মাথা ঠিক আছে? এটা পাঁচশো টাকা দাম, সেম একটা আমাদের বাড়িতে পড়ে রয়েছে। বড় এসেছে, আড়াই হাজার টাকা নাকি দামি টপটার। ওই দোকানদার না তোকে বোকা বানিয়েছে, তোর থেকে বেশি টাকা নিয়ে নিয়েছে।
এসে গেছো তুমি? চলো ওই দোকানদারের কাছে, যার থেকে আমরা এই টপটা নিয়েছিলাম।
কেন, কি হয়েছে?
এটার দাম না পাঁচশো টাকা ছিল, আর ও আমাদের কাছ থেকে আড়াই হাজার টাকা নিয়েছে। এত বেশি দাম দিয়ে আমাদের কাছে বিক্রি করলো।
আরে না না, তোমার মনে হয় কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এটা দামি টপই, দেখো না কি সুন্দর লাগছে।
আমি বললাম না চলো, আমার বান্ধবী এসেছিল আর ওই আমাকে বলেছে এই টপটার দাম এত না। ওই দোকানদারটা আমাদেরকে বোকা বানিয়েছে। তুই চলো।
আরে ছাড়ো না, নিয়ে নিয়েছো তো, এখন আর কি করা যাবে?
আমি বললাম না চলো,
আচ্ছা ঠিক আছে, কালকে যাবো। আজকে আমি ভীষণ টায়ার্ড,
কালকে না আজকেই চলো।
কাল যাই।
তুমি যাবে না তাই না?
মানে?
মানে এটাই যে আমি ওই দোকানদারের কাছ থেকে অলরেডি সবকিছু জেনে এসেছি। দাদা, আমি আপনার থেকে আগের দিন যে টপটা নিয়েছিলাম ওটা বাইরে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছিল, আপনি আমাদের এইভাবে ঠকালেন?
হ্যাঁ বলুন। আমি আপনাকে ঠকাইনি, আপনার হাজবেন্ডই বলেছিল আপনাকে আড়াই হাজার টাকা বলতে। সেদিন উনি আপনাকে ছেড়ে দিয়ে আমার দোকানে এসেছিলেন, বাকি টাকাটা ফেরত নিয়ে গেছেন।
উনি বলেছিলেন?
হুম।
তুমি তো জানো নিশ্চয়ই, তোমাকে এত কিছু বলার প্রয়োজন নেই। তুমি আমাকে এত বড় মিথ্যে কথা কেন বললে?
নেহা, আমি তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি, আমি শুধু তোমার থেকে সত্যিটা লুকিয়েছি। আমি ওকে এত বেশি দাম বলতে বলেছিলাম কারণ তোমার সেই জিনিসটাই পছন্দ হয়।